বন্ধুরা, সবাইকে Satto katha চ্যানেলে স্বাগত জানাই। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, যে নৈতিকতা বা নীতিবোধ, মূল্যবোধ, এটা যদি জীবনে না থাকে কী কী দুর্গতি আসতে পারে, কী কী পরিণতি হতে পারে, কী করুণ পরিণতি হতে পারে। দেখুন, নৈতিকতা মানুষের জীবনের অঙ্গ, অর্থাৎ নীতি কথা, কিছু নীতিবোধ, কিছু সাধারণ জ্ঞান, যেগুলো আমাদের শিখিয়ে দিতে হয় না, বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মনের মধ্যে ঈশ্বর আমাদের দিয়ে দেন। কিছু ভালো কাজ, কিছু সৎ কাজ, কিছু সামাজিক কাজ, কিছু মূল্যবোধযুক্ত কাজ, এগুলো করলে এই নীতি জ্ঞানটা আমাদের মনে উদয় হয়। নীতি জ্ঞান অর্থাৎ গুরুজনদের সম্মান করা, দুস্থ লোকেদের সেবা করা, গরিব দুঃখীদের দান করা, অভাবী লোকেদের সাহায্য করা যদি আপনার সামর্থ্য থাকে, কাউকে ভৎসনা না করা, অহেতুক কাউকে গালাগালি মন্দ না করা, কাউকে বাজে কথা না বলা, কারুর মনে আঘাত দিয়ে কথা না বলা, মারপিট করা, হিংসা করা, এগুলো মানে না করার জন্য শাস্ত্রেতে বিধান দেওয়া আছে। এগুলো করলে কিন্তু আপনি পাপাসক্ত হবেন, অর্থাৎ পাপী বলে পরিচিত হবেন সমাজে। আপনার মান সম্মান তো যাবেই, উল্টে আপনার যে গর্ব ছিল যে আপনি একজন সৎ লোক, ভালো লোক, ভালো বংশের সন্তান, ভালো বংশের একজন নারী, সেটা কিন্তু ক্রমশ খর্ব হতে থাকে। শিক্ষার আলো মানুষের এমন জিনিস যেটা কিন্তু মনের মধ্যে জ্ঞানের উন্মেষ ঘটায়। তাই শিক্ষিত লোক আর অশিক্ষিত লোকের মধ্যে তফাৎ একটাই, কারণ শিক্ষা মানুষকে উন্নত জ্ঞান দেয়। কি হলো? উচিত শিক্ষা, উচিত জ্ঞান তখনই লাভ হওয়া সম্ভব যখন আপনার মধ্যে উপযুক্ত জ্ঞানের আলো প্রবেশ করবে। জ্ঞানের আলো বলতে যে আলো পেলে মানুষ আলোকিত হবে, অর্থাৎ আপনার সঙ্গে আপনার সাহচর্যে যারা থাকবে তারাও ধন্য হবে যে আপনার থেকে তারা কিছু পেল। আপনার সাহচর্য পেলে তারা ধন্য হবে এই কারণে তারা একজন ভালো লোকের, ভালো ব্যক্তির সংস্পর্শে এলো, যার থেকে কিছু সে শিখতে পারবে, যাকে সে আদর্শ করে জীবনে আগে এগোতে পারবে। তবেই কিন্তু নীতি শিক্ষা বা নীতি জ্ঞান ধারণাটা প্রকট হবে বা সার্থক হবে। আজকালকার স্কুল কলেজে কিন্তু এসব জিনিস শেখানো হয় না, যেটা আমাদের সময় শেখানো হতো। নীতিশিক্ষা কী জিনিস, মানুষের ভক্তি শ্রদ্ধা কেন করবে, কখন কি কথা বলতে হয়, কখন কি কথা বলতে নেই, বা কাকে বলতে নেই, কীভাবে দিনকাল কাটাতে হয়, কী করে দিন যাপন করতে হয়, শিক্ষক কে, ছাত্র কে, শিক্ষককে কী করে সম্মান দিতে হয়, ছাত্রর কর্তব্য কী, দায়িত্ব কী, এসবগুলো আমাদের শেখানো হতো স্কুল কলেজে। তখনকার শিক্ষকরা আমাদের শিক্ষা দিতেন। কিন্তু বর্তমান যুগে দেখা যাচ্ছে ঠিক তার উল্টো, সবটাই কিন্তু অর্থ রোজগারের একটা মাধ্যম। প্রচুর টাকা তারা ফিস নিচ্ছেন, কিন্তু আদতে বাড়ির মেয়েটা বা ছেলেটা কি শিখলো সেদিকে তারা কর্ণপাত করেন না। শুধু সময়টুকু ব্যয় করে তারা কিন্তু ক্ষান্ত হয়ে যান। নীতিশিক্ষা তো দূর, তাদের সাধারণ জ্ঞানটুকু তারা দেন না, কারণ যারা শেখাচ্ছে তাদেরই তো জ্ঞান অল্প। এই অল্পবিদ্যা ভয়ঙ্করী কথাটা আছে না? তাই আজকালকার দিনে ছাত্ররা বা শিক্ষকরা কেউই সঠিকভাবে সমাজে উন্নতি করতে পারছেন না। আপনি লক্ষ্য করে দেখবেন আজকে সমাজে কি একটাও <clears throat> আগেকার মতো লোক জন্মগ্রহণ করছে বা সমাজে কোনো ভালো মানুষ বেরোচ্ছে যিনি কোনো ভালো সমাজের কাজ করেছেন? সবাইকে শেখানো হয় ছাত্রদের যে স্কুল কলেজে যাচ্ছ মানে তোমাকে ভালো ডিগ্রি অর্জন করতে হবে, তোমাকে রোজগার করতে হবে, তুমি একজন রোজগারের একটা ক্ষেত্র মাত্র। তোমাকে বাবা মা জন্ম দিয়েছে, তোমাকে রোজগার করে আনতে হবে, টাকা রোজগার করতে হবে। তোমার জন্ম শুধুমাত্র টাকা রোজগার করার জন্য হয়েছে, তোমাকে আর কিছু শেখার দরকার নেই। দরকার পড়ে তুমি টাকা রোজগার করতে গিয়ে দু চারটে লোকের প্রাণ নিয়ে নাও, অপরকে ল্যাং মেরে ফেলে দাও, অপরকে হত্যা করো, অপরের ক্ষতি করো, তাতেও কুছ পরোয়া নেই, কিন্তু তোমাকে টাকা রোজগার করতে হবে। তোমাকে টাকা রোজগারের মেন ক্ষেত্র হতে হবে, কারণ তোমাকে বড় হতে হবে। বড় হওয়া মানেই আজকালকার বাবা মার মনে করে যে ছেলেকে প্রচুর অর্থ রোজগার করতে হবে। জ্ঞান নয়, নীতিশিক্ষা নয়, সঠিক মানুষের মতো মানুষ হওয়া নয়। তাই তো আজকালকার দিনে বাবা মারা, যারা বড়লোক ছেলেমেয়ের বাবা মা, তারা দেখবেন বৃদ্ধাশ্রমে বাকি জীবনটা কাটায়। আর দেখবেন ঠিক গরিব লোকের বাবা মা, তারা কিন্তু ঠিক ছেলেমেয়ের কাছেই থাকে, বিশেষত ছেলেদের কাছেই থাকে। তাদের ছেলেরা কিন্তু তার বাবা মাদের বৃদ্ধাশ্রমে দেন না। যদিও বৃদ্ধাশ্রমে দিতে গেলে খালি হাতে হয় না, সেখানেও অর্থ দিতে হয়, কিন্তু বাবা মা যদি ছেলে মেয়ের কাছে থাকে, তার যে পরিচর্যা হবে, তার যে সম্মান বাড়ে, একটা বৃদ্ধাশ্রমে থাকার বাবা মা কিন্তু সে সম্মান থাকে না। অর্থের নিরিখে সেখানে বিচার করা হয়। হ্যাঁ, এটা সত্যি, সেখানে গেলে অনেকটা লোকের সঙ্গে আলাপ আলোচনা হয়, দিনটা ভালোভাবে কাটানো যায়, শান্তিতে কাটানো যায়, একটা শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করা যায়, কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণ বাড়ি পরিবেশের থেকে আলাদা। বর্তমান যুগে মানুষকে কিন্তু সে শিক্ষা দেওয়া হচ্ছে না স্কুল কলেজে। নীতি শিক্ষা, গুরুজনকে সম্মান, ভালোবাসা, সবটাই কিন্তু শিক্ষার উপর নির্ভর করে। আপনি আপনার ছেলেমেয়েদের কী শিক্ষা দেবেন সেটা নির্ভর করছে আপনার উপরে। আপনি তাকে ভালো শিক্ষা দেবেন না কুশিক্ষা দেবেন। আজকাল সমাজে কিন্তু কুশিক্ষার প্রচলনটা বেশি। কিছু কিছু সোশ্যাল মিডিয়া দেখতে পাওয়া যায় কিছু লোকের ট্যালেন্ট আছে, কিন্তু ট্যালেন্টটাকে খারাপ উদ্দেশ্যে ব্যয় করছে। কিছু মহিলা খারাপ উদ্দেশ্যে ট্যালেন্টটাকে ব্যয় করছে। এতে কিছু তারা মনে করছে তাদের সম্মান বাড়ছে, কিন্তু আদতে সেটা হচ্ছে না, সম্মান উল্টে তাদের কমছে। হতে পারে কিছু টাকা অর্থ রোজগার করছে, কিন্তু তাদের সম্মানটা যে ধুলোয় মিশে যাচ্ছে সেটা কিন্তু তারা একবারও ভাবছে না। তাই ছেলে মেয়েদের শিক্ষিত করুন, কিন্তু উপযুক্ত শিক্ষা দিন, নীতি শিক্ষা দিন, মূল্যবোধ শেখান, সামাজিক মূল্যবোধ কাকে বলে।
কি করলে সমাজে মূল্যবোধ বাড়ে, দায়িত্ব বাড়ে, জ্ঞান বাড়ে, লোকে আপনাকে চিনবে, জানবে, আরও পাঁচজনের দশজনের মতো ভাববে। কোনো কিছু উন্নতিমূলক কাজ করার জন্য আপনার কাছে আসবে ছুটে আপনার পরামর্শ নিতে, অমুক কাজটা কাজ করছি আমি ঠিক করছি তো, তুমি আমাকে কিছু উপদেশ দাও। সেই জায়গায় আপনাকে পৌঁছতে হবে। সমাজের লোকের ভালো করার চিন্তা করতে হবে। নিজে ভালো তো সবাই চায়, পাগলও নিজে ভালো বোঝে, কিন্তু যে সমাজে থেকে সমাজের লোকে উন্নতি চায়, সমাজের লোকে প্রগতি চায়, সমাজ উন্নতি করুক, এই চিন্তা লোকের মধ্যে নিয়ে আসে, সেই সমাজে কিন্তু আগে উন্নতি করে। সেই সমাজের লোকই কিন্তু জীবনে উন্নতি করে, তারাই কিন্তু রাত্রিবেলা বাড়িতে স্বস্তিতে ঘুমোতে পারে। আর যাদের প্রচুর অর্থ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, তারা দেখবেন রাত্রিতে ঘুমোতে অবধি পারেন না, ওষুধ খেয়ে ঘুমোতে হয়। আর ঠিক একটা গরিব লোক জানবেন সারাদিন যে কর্ম করে, কষ্ট করে, যে নীতিবোধ জানে, তার নিজের বাবা মাকে দেখে, কখনোই তার সঙ্গে ঝগড়াঝাটি করে না, তাকে দোষারোপ করে না যে তুমি আমাকে এইটা দাওনি কেন, সেটা দাওনি কেন, অন্য লোকে বাবা মা তো তাকে দিয়েছে, তুমি আমাকে দাওনি কেন। এই চাহিদাটা তাদের মধ্যে নেই। সবটা নিজের যোগ্যতায় করার ক্ষমতা রাখে। সেই সব ছেলেমেয়ে কিন্তু জীবন উন্নতি করে জানবেন, তারাই কিন্তু সঠিক মূল্যবোধ জানে। তাই জীবনে ছেলে মেয়েকে অর্থ রোজগার করার উদ্দেশ্য না, লেখাপড়া না শিখিয়ে বরঞ্চ ভালো মানুষ হওয়ার তালিম দিন। দেখবেন আপনাকে অর্থ রোজগারের জন্য তাকে বারবার বলতে হবে না, তার যখন বয়স হবে তখন সে নিজেই অর্থ সে নিজেই উপায় করে নেবে। তার জন্য আপনাকে আলাদা করে তাকে অর্থ রোজগারের যন্ত্র করে তুলতে হবে না। আমার কথাটা শুনতে খুব খারাপ লাগছে, যারা হয়তো এই মুহূর্তে ভিডিওটা দেখছেন ভাবছেন হয়তো আমি কি কথা বলছি। প্রত্যেক বাবা মাই চায় তার সন্তানকে ভালোভাবে মানুষ করতে, হ্যাঁ এটা ঠিক, কিন্তু সন্তানকে ভালো মানুষ করার দিকে লক্ষ্য দিতে দিতে আপনি এতটাই অন্ধ হয়ে যাবেন না যে নিজস্বতা হারিয়ে তাকে সব কিছু দিয়ে দেবেন। কোনো কিছু না চাইতে যখন কেউ পেয়ে যায়, তেমন সেই জিনিসটা, কাঙ্ক্ষিত বস্তুটা পাওয়ার যে কষ্ট, সে কোনোদিন বুঝতে পারবে না, কোনোদিন চেষ্টা করবে না সে জিনিসটাকে কী করে নিজের যোগ্যতায় আয়ত্ত করতে হয়, রোজগার করতে হয় বা নিজে ভোগ করতে হয়। অপরে দিলে তো সবাই করতে পারে, কিন্তু নিজের যোগ্যতায় করা তার একটা আলাদা মাধুর্য আছে, আলাদা মহিমা আছে। সেটা যে রোজগার করে সেই জানে। আর নিজে রোজগার করে কিছু করা, নিজের যোগ্যতায় কিছু করা, অপরের সাহায্য ছাড়া, তার যে আনন্দ, পৃথিবীর সমস্ত আনন্দ থেকে এটা বিরল। নিজের যোগ্যতায় কিছু করতে পারা, নিজের যোগ্যতায় অ্যাচিভমেন্ট, সাফল্য অর্জন করা, এটা একটা বড় ব্যাপার। তাই আজ থেকেই চেষ্টা করুন ছেলে মেয়েদের সঠিক তালিম দিতে, যাতে ভবিষ্যতে আর কোনো খারাপ কাজে তারা লিপ্ত না হয় এবং খারাপ পথে তারা না যায়। তাহলে দেখবেন আপনাদের ছেলেপুলে মানুষ করাই কিন্তু সার্থক। নইলে কিন্তু বৃথায় টাকা পয়সা খরচ করছেন, কিছু আদতে কাজই হচ্ছে না। দেখবেন আপনার ছেলে মেয়ে হয়তো ভাবছেন যে টাকা পয়সা দিলে হয়তো সে ভবিষ্যতে মানুষ হবে, কিন্তু আদতে সে মানুষ হলো না, অমানুষ তৈরি হলো। আপনাকেই বাড়ি থেকে তাড়িয়ে দিল, আপনাকেই দেখলো না, আপনাকেই বাজে কথা বলছে, ভৎসনা করছে। বিবাহের পর দেখবেন আপনাকে আর দেখছে না, ওনার স্ত্রী এসে আপনাকে বাড়ি থেকে বের করে দিল। এটা চান নাকি এখন থেকে ছেলে মেয়েকে সঠিক তালিম দিয়ে মানুষের মতো মানুষ করতে চান? আমাকে কমেন্ট করে জানান।